ধরে সবার কথা শুনলাম, চুপচাপই শুনলাম, আশা করি সেই ভদ্রতাটা মেনটেন হবে, আশা করা যায়।
বলুন। হুম
দেখো, অনেকগুলো কথা হচ্ছিল, রায়াদা বলছিলেন যে তুরুপের তাস এখন বের করবো কি করে, এখন বের করবো না, পরে বের করবো। দেখো, তুনিরে তীর আছে কিনা বা আদেও তুনিরটা আছে কিনা সেটাও দেখার প্রশ্ন আছে। On the day of result, number was 293. On the day of taking oath, number was 303. এবং আজকে যদি ডিভিশন চাইতো, আমাদের কাছে তথ্য আছে, নাম্বারটা 307-এর কম হতো না।
360,
307, 307, 307।
307।
এবার 307 IPC attempt to murder তোমরা ধরবে কিনা আমি জানি না।
307। আচ্ছা,
দেখো, অনেকগুলো কথা হচ্ছিল, প্রোটেম স্পিকার ফিকার নিয়ে অনেকগুলো কথা হলো। আমি আইনের ছাত্র, তো আইনের কথা বলি। আমি আর্টিকেল 94 এবং 95 পড়ছিলাম। এবার যারা সংবিধান নিয়ে লাফাচ্ছিল ওখানে, তারা নিশ্চয়ই পড়েছে, তারা নিশ্চয়ই জানে 94 এবং 95-এ কী আছে। অনেকগুলো কথা হচ্ছিল এখানে, এমার্জেন্সি নিয়ে কথা হচ্ছিল। দেখো, এমার্জেন্সি অনেকগুলো হসপিটালে বড় একটা বিষয়, আলোচনা হওয়া উচিত। তার আগে আলোচনা হওয়া উচিত এলাহাবাদ হাইকোর্টে সেই ইলেকশন পিটিশন নিয়ে, যে ইলেকশন পিটিশনে মিসেস গান্ধীর মানে ইলেকশনটাই খারিজ করা হলো, তারপর কি হলো আলোচনা হওয়া উচিত। এবিএন দাঁড়া, আসছি আমি এক্স্যাক্টলি আমি আসছি।
তারপর থেকে প্রধানমন্ত্রীদের নির্বাচনে নাক গলানো এদেশের সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বন্ধ হয়ে গেল, ওটাও জরুরি অবস্থার সময় করা হয়েছিল। বলুন।
ABN Jabalpur, the famous emergency case. তো এবিএন জব্বলপুরের জাজমেন্ট মানে এ করার জন্য একজন জাজকে রাতারাতি প্রায় 13 জনকে সুপারসিড করে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া করা হলো। পুরো দেশে আইনজীবীরা রাস্তায় নেমে এসলো। ওটাকে বলা হতো the blackest day of Indian judiciary. আমি দেখো সংঘের কথা বলবো না, বিজেপির কথা বলবো না। আমার অত্যন্ত একজন প্রিয় লেখক, একজন জুরিস্ট, যিনি প্রথমে নেতা, পরে আবার জাজ হয়েছিলেন, কিন্তু তার পার্সিয়ালিটি নিয়ে কোশ্চেন কেউ বলেনি যে পার্সিয়াল ছিল। জাস্টিস কৃষ্ণা আয়ার, জাস্টিস কৃষ্ণা আয়ার বই ছিল, বই আছে, লিগ্যাল স্পেকট্রাম, পুরো বইটা। সেখানে এই এমার্জেন্সি পিরিয়ডটা নিয়ে কথা আছে। ওখানে লেখা আছে যে জাস্টিস এন রে যখন মারা যায়, মারা যাওয়ার সময় লিখে তার বায়োগ্রাফিতে লিখেছিল, "In my tenure I have done some mistakes." N Ray was the judge যাকে সুপারসিড করে নিয়ে যাওয়া হয়েছিল। তখন জাস্টিস হেগের বোন বলেছিলেন যে "Now the soul of my brother will rest in peace." মানে কি হয়েছিল না হয়েছিল এভরি ওয়ান নোজ। কেশবানন্দ ভারতীর যে কেসে 13 জাজেস, ছজন ওপেন কোর্টে সাইন করেছিল, বাদ বাকি একজন পিছন থেকে সাইন করেছিল। কেন করেছিল তার এক্সপ্লেনেশন জাস্টিস কৃষ্ণা আয়ার দিয়েছে। তো কৃষ্ণা আয়ার নিয়ে কথা বলার সময় আমার নিশ্চয়ই সৌরভদা নিশ্চয়ই বলবে। আর একটা লাস্ট কথা বলছি, অনেক বায়োলজিক্যাল নন বায়োলজিক্যাল কথা হচ্ছিল। আমি কিন্তু ফিরোজ খান নিয়ে কথা বলিনি, আমি কিন্তু রাহুল খান নিয়ে কথা বলিনি, আমি কিন্তু মেইমুনা বেগম নিয়ে কথা বলিনি।
না, এটা নোংরামি হচ্ছে কিন্তু এগুলো তরুণ। না না, এগুলো নোংরামি হচ্ছে।
মেইমুনা বেগম নিয়ে যেদিনকে কথা হবে সেদিনকে বলবো, রঞ্জিত ঘোষ নিয়ে যেদিনকে কথা হবে সেদিনকে সৌরভদাকে
রাজনীতি করো, রাজনীতি করো, তুমি পলিটিক্যাল কথাবার্তা বলো। না না
হ্যাঁ
উত্তর
না না, আমি
প্লিজ,
দেবো, রঞ্জিত ঘোষ নিয়ে যেদিনকে কথা হবে
বলছি এইসব নোংরামি করো না, এইসব নোংরামি করো
আমার
সেদিনকে তোমার
না। এই
সময়
উত্তর দেবো।
নোংরামির জন্যই তো
শেষ হয়ে এসছে, সময় শেষ হয়ে এসছে, সময় শেষ হয়ে এসছে।
বাংলায় হারিয়ে যাচ্ছ। এই নোংরামির জন্যই বাংলায়
চন্দ্রচূড় বাবুর কাছে যাই। চন্দ্রচূড় বাবু, সাম্প্রতিক ইতিহাসকার হিসেবে, সাম্প্রতিক রাজনীতির ইতিহাসকার হিসেবে আপনার নিজের কি মনে হয় এই নির্বাচনের আগে আমি অশোকবাবু যে কথাটা বলছিলেন, বলার চেষ্টা করছিলাম, আমি সে কথাতে আসছি, ইচ্ছে করেই আসছি, আমি এই আলোচনাটা ঢুকতে চাই, সেই জন্যই আসছি। আমি প্রথমে প্রশ্ন করেছিলাম, এই নির্বাচনের আগে যে চেষ্টা চরিত্রগুলো হয়েছে, মেটা, ওপেন এআই, সেগুলো কি বন্ধ হয়ে গেছে নাকি সেই চেষ্টা চরিত্রগুলো চলছে? এটা বুঝতে পারার একটা নিক্তি ধরতে পারি। স্পিকার নির্বাচন ঘিরে একটু জল মাপার চেষ্টা করা হলো এবং সংখ্যা নেই, সেটা যিনি টাকা দিচ্ছেন তিনিও জানেন, যারা নিচ্ছেন তারাও জানেন। ফলে আপাতত
না না, I do oppose, I do oppose. আপনি বলুন কে টাকা দিয়েছে, আপনি জানেন?
আপনার সময় করবেন, আপনার সময় করবেন, আপনার সময় করবেন।
না না, আপনি জানেন টাকা দিয়েছে?
আমি তো আপনাকে টাকা দিয়েছি বলিনি, আরে আপনাকে তো টাকা দিয়েছি বলিনি।
আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন টাকা দিয়েছেন। আপনি তো বলেছেন, আপনি বলেছেন এখানে, আপনি বলেছেন, আপনি বিরোধীদের দিকে আঙুল তুলেছেন, ইন্ডিয়া জোটের দিকে বলেছেন অনির্বাণ।
চন্দ্রচূড় ঘোষ, চন্দ্রচূড় ঘোষ, আমি বলেছি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, চন্দ্রচূড় ঘোষ, আমি ইন্ডি নামটাও পর্যন্ত করিনি।
না না অনির্বাণ না, আমি I do oppose, এটা উইথড্র করতে হবে।
চন্দ্রচূড় Ghosh, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, অশোক দেবেন, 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 আপনি আপনার সময় উত্তর দেবেন।
টাকা দিয়েছে মানে আপনার কাছে প্রমাণ আছে? না না বলুন, টাকা দিয়েছে মানে কে কাকে টাকা দিয়েছে, কে কাকে টাকা দিয়েছে বলুন।
চন্দ্রচূড় ঘোষ, চন্দ্রচূড় ঘোষ পড়ল, চন্দ্রচূড় ঘোষ,
আমরা বলছি আপনারা টাকা নিয়ে ভুয়ো এক্সিট পোল করেছেন, তার জন্য জেপিসি চেয়েছি, আপনি তদন্ত চেয়েছেন, জেপিসি করুন।
আরে অশোকবাবু, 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 এক মিনিট, অশোকবাবু, অশোকবাবু, আগে কে কে বিড়লার, অশোকবাবু, অশোকবাবু, আগে কে কে বিড়লার, অশোকবাবু, আগে কে কে বিড়লার 2 কোটি টাকা দিয়ে একটা জেপিসি হোক।
আমি বলছি এআই কিংবা মেটা নিয়ে জেপিসি করুন, আমরা জেপিসি চেয়েছি। আরে জেপিসি করুন না, জেপিসি করুন, তদন্ত করুন, ফাইল খুলুন, ফাইল খুলুন।
আরে কে কে বিড়লা, কে কে বিড়লা 2 কোটি টাকা, আপনারাই তো ছিলেন, করেননি কেন? ইন্দিরা গান্ধী করেননি কেন? রাজীব গান্ধী করেননি কেন?
আরে মশাই কেন এইসব পড়ে পড়ে আছেন?
নরসিমা রাও করেননি কেন? মনমোহন সিং করেননি কেন?
হ্যাঁ, সারা বিশ্ব জেনেছে, হেসেছে, সংবাদ মাধ্যমের নির্লজ্জ ভূমিকায় হেসেছে।
কে কে বিড়লা 2 কোটি টাকা সারা বিশ্ব জেনেছে, করেছে, আজও লেখা আছে বিক্রি হয়, আজও লেখা আছে বিক্রি হয়। ইন্দিরাকে আমি 2 কোটি টাকা দিয়েছিলাম।
আরে কোথা থেকে কিসব গল্প রাখুন তো এখানে।
কে কে বিড়লা, একটা জেপিসি হবে না? একটা জেপিসি। আচ্ছা, এনিওয়েজ, এবার চন্দ্রচূড় বাবু, চন্দ্রচূড় বাবু, চন্দ্রচূড় বাবু, আপনার কাছে আমার, চন্দ্রচূড় বাবু আপনার কাছে আমার প্রশ্ন, আমি কিন্তু কারোর নাম করিনি, আমি শুধু বললাম।
টাকা দিয়েছে মানে আপনি কি বলছেন টাকা দিয়েছে? আপনি বলেন অভিযোগ উঠছে বলে বলতে পারবেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, চন্দ্রচূড় বাবু, চন্দ্রচূড় বাবু,
অ্যাঙ্কারই মোটামুটি বিজেপি
হ্যাঁ,
না অসুবিধা হয়, জানি অসুবিধা
সব পয়েন্ট বলে দেবে।
অনির্বাণ একটা ছোট
হয়। চন্দ্রচূড় বাবু, হ্যাঁ প্লিজ,
কিছু অসুবিধা না না না, আমি আবার বলছি,
হ্যাঁ, একটা
চন্দ্রচূড় বাবু,
I do register my oppose.
একদম আপনার অপোজিশনটাও রেজিস্টার্ড হলো। চন্দ্রচূড় বাবু, চন্দ্রচূড় বাবু, আপনার কাছে আমার প্রশ্ন, আমি কারোর নাম করিনি, সৌরভ বাবু, আমি কারোর নাম করিনি।
একটা জিনিস যেটা দেখলাম,
আরে সৌরভপ্রিয় বাবু, এই সৈকত ভুলে গেছেন, ভারতবর্ষে একটি মাত্র রাজ্যে সরকার পরিবর্তনের পর হিলারি ক্লিন্টন ছুটে এসেছিলেন। এখন বললে সৈকত চুপ করে যাবেন, সৈকত ভুলে গেছেন। আপনিও একটু কম কথা বললে মনে হয় বেশি ভালো।
আরে এইগুলো একটু ছাড়ুন না, আজকের কথায় আসুন না।
চন্দ্রচূড় বাবু প্লিজ। হ্যাঁ, তখন আবার অশোকবাবু আর আপনাদের জোট ছিল। চন্দ্রচূড় বাবু প্লিজ। হ্যাঁ
অনির্বাণ, তোমার প্রোগ্রামে আজকে প্রথম একটা নমুনা পাওয়া গেল। স্টুডিও গণতন্ত্র যদি এইরূপ হয়, সংসদে কি হতে যাচ্ছে সেটা ভালো করেই বোঝা যায়।
হ্যাঁ
এই যে অন্য কাউকে কথা বলতে দেবো না, চিৎকার করে থামিয়ে দেবো, এটাই শক্ত একটা অপোজিশনের লক্ষণ যদি হয়, ঠিক আছে, শক্ত অপোজিশন হওয়া, স্ট্রং অপোজিশন ভালো জিনিস, গণতন্ত্রের পক্ষে ভালো।
হ্যাঁ,
কিন্তু এখানে বেসিক একটা তুমি যে ওভারঅল ন্যারেটিভের কথা বলছো সেটা তো থাকবেই। একটা ন্যারেটিভ, মিসলিডিং ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলে এসেছে এবং সেটা চলতে থাকবে।
হ্যাঁ হুম
কিন্তু আজকে যেটা দেখলাম, আমার মনে হয় সেটা একটা ফান্ডামেন্টাল উইকনেস এই যে অ্যালায়েন্সটা।
হুম হুম
আমার যেটা জানতে ইচ্ছা করছে, আমি একটু অপ্রাসঙ্গিক মনে হলো এই প্রশ্নটা বারবার উঠে আসছেই, যে আজকে যদি বাম congress যারা মনে করে তৃণমূল পশ্চিমবাংলায় গণতন্ত্র সামলাতে পারেন না, তারা বিশ্বাস করছেন তৃণমূল গিয়ে সারা দেশের গণতন্ত্রটাকে সামলে দেবেন এবং তারা হাতে হাত মিলিয়ে চলছেন।
হুম হুম হুম
তৃণমূলের নেত্রী যখন বললেন যে এনারা সিট পাবেন না, এরা জেতার যোগ্য নয়, তার সেই তৃণমূলের নেতারাই গিয়ে আবার congress নেতাদের সঙ্গে হাত মিলিয়ে দেশ বাঁচানোর চেষ্টা করছেন। এই যে ইনডাইরেক্ট একটা কন্ট্রাডিকশন, এর মধ্যে
হুম
আমি উত্তরটা দেব।
হুম দেবো নিশ্চয়ই।
কিন্তু ইউনিটির ছবিটা পাচ্ছি না। আগামী 5 বছরের কথা যদি বলি, 2026-এ পশ্চিমবাংলার ইলেকশন, তখন কি এনারা আবার একজোট হয়ে আসবেন? সেটা কি হয়ে গেছে নাকি এখনো মারামারি চলছে, লড়াই ঝগড়া চলছে? এই মানে এটা অপোজিশন ইউনিটিটা দেখাবেন কোথা থেকে?
শেষ করুন, শেষ করুন।
কোথা থেকে? আমি তো কোথাও লক্ষণ দেখতে পাচ্ছি না। এখানে একটা স্ট্রং পার্টিকে, bjp র মতো একটা স্ট্রং পার্টিকে চ্যালেঞ্জ করছেন।
হুম
আজকে বিমল শঙ্কর বাবু যেটা বললেন যে রাহুল গান্ধীর জেস্টার খুব অ্যাপ্রিসিয়েবল জেস্টার, উনি খুব সুন্দরভাবে এসে হাত মেলালেন, কথা বললেন, ওনার স্পিচও খুব সুন্দর ছিল, it was a nice gesture.
হুম
কিন্তু এর পরে এর ভেতর থেকে যে ছবিটা উঁকি মারছে, ঠেলে ঠুলে বেরোনোর চেষ্টা করছে, যে প্রতিটা ক্ষেত্রে একদম প্রচন্ড আক্রমণ হবে এবং একটাই উদ্দেশ্যে আক্রমণ হবে যে যে কোনো উপায়ে এই সরকারকে কাজ করতে দেওয়া হবে না।
হুম হ্যাঁ,
সেইটা যদি হয় তাহলে তো মানে আগামী দিনে প্রচন্ড একটা সংঘাত দেখতে পাওয়া যাবে। সেখানে গণতন্ত্রের দাবি করলে গণতন্ত্রটা দুদিক থেকেই আসতে হবে, গণতন্ত্রটা শুধু সরকারের পক্ষ থেকে হতে পারে না।
না, এটার উত্তর আমার মনে হয় চন্দ্রচূড় বাবু, এটার উত্তর চন্দ্রচূড় বাবু, এটার উত্তর আমার মনে হয় অশোকবাবু খুব ভালো দিতে পারবে। অশোকবাবু হাত তুলে আছেন। অশোকবাবু, আপনার যেটা বলবার আপনি চন্দ্রচূড়বাবু প্রশ্নের উত্তরে বলেন, আপনি আলাদা টাইম পাবেন তার জন্য। আপনার কাছে আমার একটা প্রশ্ন চন্দ্রচূড়বাবুর কথার প্রেক্ষিতে, নির্বাচিত সরকারকে কাজ করতে দেবে না, বিমল শঙ্করবাবু এক্স্যাক্ট ডেটটা হয়তো বলতে পারবেন, সম্ভবত 1978 সালে চ্যানেল 9-এর সাংবাদিককে দেওয়া ইন্দিরা গান্ধীর ইন্টারভিউ, জরুরি অবস্থা জারি করার কারণ হিসেবে বলেছিলেন দেশের নির্বাচিত সরকারকে কাজ করতে না দিয়ে সংসদের ভিতরে সংখ্যা ছিল না বলে বিরোধীরা সংসদের বাইরে অরাজকতা তৈরি করে সরকার ফেলে দেওয়ার ছক করেছিলেন, বিদেশি ষড়যন্ত্র ছিল এর পিছনে, তাই আমাকে বাধ্য হয়ে জরুরি অবস্থা জারি করতে হয়। এখন এমন ছক যে হয়েছিল, এই কথাটা কি আপনারা এখন অস্বীকার করেন অশোকবাবু?
দেখুন, প্রথম কথাটা হচ্ছে, খুব ভালো প্রশ্ন তুলেছেন, তাহলে একটু আলোচনা করতে দিন, তারপরে চন্দ্রচূড় বাবুকে আমি একটা প্রশ্ন কিন্তু করবো, সেটাকে আগে করে নেবো, পরে ভালো হবে।
সৈকতরা তো বিশ্বাস করেছিলেন এমন ছক হয়েছিল বলে সৈকত আপনাদের সমর্থন করেছিল। না, আমার মনে, আচ্ছা বলে নিন, আপনি ভুলেও যেতে পারেন, প্লিজ।
না না, আমি চন্দ্রচূড় বাবু, মাননীয় চন্দ্রচূড় বাবু সাম্প্রতিককালের ইতিহাস নিয়ে চর্চা করেন, ওনাকে শুভেচ্ছা, ইতিহাস চর্চা আরও এগিয়ে যাক। ওনার কি সাম্প্রতিক এই ইতিহাসটা মনে নেই? যে অজিত পাওয়ারকে দুর্নীতির অভিযোগে প্রধানমন্ত্রী গিয়ে বলেছিলেন চাকরি pissing and pissing and jail going, যে চন্দ্রবাবুকে সিবিআই রেড করতে পাঠিয়ে একদম রাতের অন্ধকারে প্রায় নাইট ড্রেস থেকে বের করিয়ে এনে জেলে ভরে দিয়েছিলেন, সেই
সিবিআই জেলে
চন্দ্রবাবু নাইডুকে সিবিআই জেলে পড়ে
মানুষগুলোকে সাথে নিয়ে, সেই
ভুল তথ্য, ভুল তথ্য।
নিত, ওটা তো, হ্যাঁ,
মানুষগুলো চন্দ্রবাবু নাইডুকে অ্যারেস্ট করেনি,
সিবিআই করেনি,
না না না, সিবিআই
ভুল আরে বাবা, সিবিআই
তথ্য।
State police, state police.
নয়, যাই কিছু করুক, State police করেছে। আমার কথাটা বুঝতে চেষ্টা করুন। আমার বক্তব্য তাহলে এই মানুষগুলোকে সাথে নিয়ে narendra modi দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে বলে আপনি বিশ্বাস করেন? এটা আপনাকে প্রশ্ন রইল, এক নম্বর। এবার দু নম্বর কথা হচ্ছে, প্রয়াত হিরেনবাবু, হিরেন মুখার্জি, তিনি একটা সময় সাংবাদিকদের কথোপকথনে করতে গিয়ে, আমি নাম করে বলছি, আমার সঙ্গে গত পরশুও কথা হচ্ছিল ইমানুল হকের, তিনি বলেছিলেন যে এই রিপোর্ট এসেছিল যে 300 জন বড় বড় প্রথিতযশা নেতাকে গুম করে খুন করে দেওয়ার চক্রান্ত হয়েছে।
হুম হুম
এটা গেল এক নম্বর।
আমি এটা জানি বলেই তো বলছি অশোকবাবু, সিপিআই সে কারণে সমর্থন করেছিল।
দু নম্বর বলতে দিন, আমি বলতে দিন না, আমাকে বলতে দিন, আমি সিপিআই অনেক পরে আসছে,
বলুন বলুন।
ওয়ান টু ওয়ান
হ্যাঁ
দাঁড়ান না,
প্রোগ্রাম করো না, ভালো হয়
না না হ্যাঁ
আপনি আপনার থেকে উত্তরটা চাইবো। এবং একটা কু বা অভ্যুত্থান যেটা বাংলাদেশে হয়েছিল মুজিবের সময়, যেটা পরবর্তীকালে গিয়ে অন্য দেশে হলো, আফগানিস্তানে হলো, সেটা অনেক আগে এখানে হয়ে যেত 75-এর জুনে। তিন নম্বর কথাটা হচ্ছে, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যে জরুরি অবস্থা নিয়ে narendra modi এত বাগাড়ম্বর করছেন, খোঁচা দিচ্ছেন, ইন্দিরা গান্ধী স্বয়ং বলেছিলেন I thought for a shock therapy but it was wrong.
হুম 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 হুম
এবং পরবর্তীকালে রাহুল গান্ধীও
হ্যাঁ, ওই একই ইন্টারভিউতে বলা, ওই একই ইন্টারভিউতে বলা। বলুন।
পরবর্তীকালে রাহুল গান্ধীও বলেছেন যে এটা আমাদের সিদ্ধান্ত ভুল ছিল, আমরা মেনে নিয়েছি। আমার প্রশ্ন এটাও নয়, আমার প্রশ্ন সেদিন যারা জরুরি অবস্থাকে সমর্থন করেছিলেন, সেই আরএসএস কোট আনকোট সমর্থন করেছিলেন কি করেননি, এই উত্তরটা আপনাদের থেকে আজকে চাইবো। দু নম্বর কথা, যদি আরএসএস সমর্থন করে থাকে, মোদী আজকে বিরোধিতা কেন করছেন?
আরএসএস জরুরি অবস্থাকে সমর্থন করেছেন এমন কোনো নথি আমি অন্তত পড়িনি। বিমল শঙ্করবাবু যদি জানা থাকে বলতে পারেন, অথবা চন্দ্রচূড়বাবু বলতে পারেন।
আরএসএস এর অজস্র নেতা ইনক্লুডিং নানাজি দেশমুখ তারা জেলে ছিলেন।
জেলে ছিল।
আমি জানি না সমর্থন করলে জেলে থাকা হয় কিনা, এটা congress বলতে পারবে,
আচ্ছা, এটা গেল এক। দ্বিতীয় হচ্ছে,
এই উত্তরটাই আমি চাইছিলাম,
আমি জানি না।
বেশ,
এই উত্তরটাই আমি চাইছিলাম, আমি না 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 আমি এই
দ্বিতীয় কথা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, তাহলে এবার হ্যাঁ
উত্তরটাই আমি চাইছিলাম এক্স্যাক্টলি। বিমল বাবু আবার উঠকো আরকে নিচে, একদম এই উত্তরটাই চাইছিলাম।
বেশ, বলুন বলুন।
যে কথাটা হিরণবাবুর অর্ধেক কথাটা আমি বলেছি, অর্ধেক কথাটা বলিনি, যে এই জেপি বা ইত্যাদি এদের আন্দোলনের চোরাগলির মধ্যে দিয়ে জনসংঘ এবং আরএসএস প্রকারান্তরে ক্ষমতা দখলের চক্রান্ত করেছিল, তাই সংবিধান সংশোধন করে ধর্মনিরপেক্ষ শব্দটি আমরা সেদিন ঢুকিয়েছিলাম।
হুম।
এটা যদি অন্যায় হয়ে থাকে, এরকম অন্যায় বারে বারে আমরা করব।